আমি আজ থেকে প্রায় পাঁচ বছর আগে আমার মাদ্রাসায় রাতের বেলায় বয়ান করে মাদ্রাসায় ঢুকলাম রাত্র তখন তিনটা বাজে আমি মাদ্রাসায় ঢোকার পরে আমার মাদ্রাসার বিল্ডিং এর সামনে আমি একটু পাইচারি হাঁটাহাটি করি এটা আমার অভ্যাস দেখি ছাত্রদের কোনো সমস্যা আছে কিনা হঠাৎ দেখি বিল্ডিং এর সামনে হাঁটতেছি গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ রাত্র তিনটা আমার কলিজায় যেন আধা হানতেছে আল্লাহ ও মালিক গভীর রাত মানুষ ঘুমায় পশু পাখিরা ঘুমায় এই রাতে আবার কে কাঁদে হাঁটতে হাঁটতে যখন মসজিদের দিকে আগাইলাম দেখি মসজিদের কেসি দিয়া সামনে থেকে কান্নার আওয়াজ আসতেছে বারেন্দায় গিয়া মোবাইলের আলো জ্বালাইয়া যখন আলো মারলাম তাকা দেখি মসজিদের ভিতরে আমার মাদ্রাসার দুইটা এ তিন বাচ্চা আবার বিনয়া বিনয়া মোনাজার দিয়া কানতেছে আমার মনটা অনেক খারাপ হয়ে গেল হারে মালি একটার বয়স দশ বছর আরেকটার বয়স সাত কি আট বছরের বাচ্চা রাতের বেলায় কাঁнтовছে তাহাজ্জুদের নামাজ পড়िरा মনে চাইলো ভিতরে ঢুকে একটু আদর করি কিন্তু চিন্তা করলাম আয় হায় আমি ঢুকলে ওর আর কাটবে না আমলটা নষ্ট হয়ে যাবে আমি আর ভিতরে ঢুকলাম না উপরে চলে গেলাম আমার রুমে হুজরা খানায় ফজর রাজান হলো মসজিদে আসলাম আমি কাতারা দিয়ে হাঁটতেছি আর তালাশ করতেছি দেখি ওই বাচ্চা দুইটা কোথায় হঠাৎ দেখি বাচ্চা দুইটা মসজিদের পিছনের সফে ওরা আমার মসজিদে ফজরের পর সুরাই আসেন আমল হয় আসমায় হুসনা রামল হয় ওই বাচ্চা দুইটা সুরাই আসেন পড়তেছে আমি একটা ছেলের মাথায় হাত দিয়া বললাম বাজার দোয়া শেষ হইলে তোমরা দুইজন আমার রুমে আসবা তোমাদের সাথে আমার পার্সোনাল কিছু কথা আছে ওরা দুইজন দোয়া শেষ করে আমার রুমে গেছে আমি কাছে বসাইতে চাইলাম খাটের ভিতর আমার সাথে বসলো না ছাত্ররা ওস্তাদের খাটে বসে না আমার পায়ের সামনে বসেছে বড় ছেলেটা আবার দশ বছর হবে ছোটটার বয়স সাত কি আট বছর জিজ্ঞাস করলাম মাতা হাত দিয়া বাজান রাতের বেলায় তোমাদের দুইজন কাঁদতে দেখছি কারণটা কি খুলে বলো বড় ছেলেটা জিজ্ঞাস করার সঙ্গে সঙ্গে তাকায় দেখি হাউমাউ করে কাঁদতেছি গাল বায়া বায়া পানির ফোটা পড়তেছে আমার ডাক দিয়া হুজুর আপনি কি চেনেন না আমরা দুইজন আপন ভাই এটা আমার ছোট ভাই আমার বাবা আজকে দুনিয়াতে বাইচা নাই হুজুর আমরা দুইজন এতিম আমার মা আমার ছোট্ট একটা বোন আছে এই বোনটাকে নিয়ে একটা বস্তিতে ভাড়া থাকে হুজুর মানুষের বাড়িতে বুয়ার কাজ করে এটা দিয়ে আমাদের সংসার চালায় আর আমাদের পড়াশোনা হয় হুজুর শোনেন আমার ভাইটার চিকুন গুনিয়া যা আজ থেকে চার পাঁচ বছর আগে সর্বত্র চিকন গুনি আর ছড়াছড়ি কয় হুজুর আমার ভাইটা বোর্ডিং এর খাবার এত নরমাল খাবার আমার ভাইটা কোনোদিন এক লোকমা কোনোদিন আধা লোকমা কোনোদিন একটু ডাইলের পানি চুমুক বিয়া খায় জ্বরের মানুষ সাত বছরের বাচ্চারে মা বাবারা নুডুস রান্না করে খাওয়ায় হরলিক্স খাওয়ায় গরম পানি দা গোসল করায় মা নিজে খাওয়ায়া দেয় ওই বাচ্চা মা বাবা সারা বাচ্চা ও হুজুর গতকালকের ঘটনা আমার ভাইটা এক লোকমা খানা খায় না বিকেল বেলা দেখি আমার ভাইটা হেলে ধুলে পড়ে যায় আমার ডাক দিয়া কয় ভাইয়া একটা রুটি কিনে দাও দেখি পানি দিয়া ভিজায় খাইতে পারে কিনা বন্ডরির চার দোকানে বেস ওই ছেলেটা ডাক দিয়া বলে উস্তাদ কসম আল্লাহ আমার কাছে একটা রুটি কেনার মতো পয়সা না পরে আমি একটা রুটিও কিনে দিতে পারি নাই বললাম ভাই রে আসরের পর ঐচ্ছিক ছুটি থাকে ওই সময় আমি বাসায় যাব আম্মুর কাছ থেকে টাকাই না তোরে রুটি কিনে দিব আমি আসরের নামাজ পড়া দৌড়াদৌড়ি কইরা বাসায় গেলাম ওই বস্তির ভিতরে যায় দেখে আমার মা ঘরে পড়া আমার ছোট্ট বোনটা মায়ের পাশে কাঁদতেছে ডাক দিয়া বললাম মা কিছু টাকা নি ওর তো অসুস্থ ওর একটা রুটি কিনে দিতে হবে আমার মা আমার ডাক দেওয়া বাবা আজকে চার পাঁচ দিন হয় আমি অসুস্থ কাজে যাইতে পারি না ঘরে খাবার নাই বাড়িওয়ালায় ভাড়া চায় ভাড়া না দিতে পারলে ঘর থেকে বের করে দিব আমি করে কেমনে টাকা দিব হুজুর আমার মাও আমার টাকা দিতে পারে নাই আমি যখন খালি হাতে মাদ্রাসায় আমার ভাইটা গোটা বিকাল কানতে কান্তে বালিশ ভিজা ফেলছে হুজুর আমাদের দেখার কেউ নাই আমার বাবা যদি বাইচা থাকতো আমার বাবা আমাদের পাশে এসে দাঁড়াইত আমাদের খোঁজ খবর নিত এই কথা শুইরা বাবা চোখের পানি রাখতে পারি না আমার বাজান পকেটের মধ্যে অনেকগুলো টাকা ছিল প্রায় পঁচিশ হাজার টাকার মতো মাহফিল করে আসছি রাতের বেলায় বের করে দিলাম নে বাবা যা লাগে তুই সব নিয়ে যা ওরা দুইটা ভাই আমার পার মধ্যে জড়া একা হুজুর টাকা লাগবে না দোয়া করেন আমি জোর করে তিন হাজার টাকা বের করে বললাম দুই হাজার তোরা দুই ভাই নিবি আর এক হাজার টাকা তোর মাকে দিবি ও আমার বাবা তাইলে আর কত অসহায় এরা আল্লাহর কাছে কান্দে কয় হুজুর রাতের বেলায় আমার সব ছাত্র ভাইরা ঘুমায় আমার তো আর ঘুম হয় না ছোট ভাই বললাম ভাই রে আমাদের দেখার কেউ নাই যে নিয়ে বানাইছে তার কাছে যাই চলো মসজিদে গিয়া বলি তাই আল্লাহর কাছে একটু কান্দা কান্দা বললাম ও আমার বাজার ওদের প্রতি খেয়াল রাখ আল্লাহর নবী কয়

ও ধনী মানুষেরা ও ভাড়াটিয়া ভাইয়েরা ও ব্যবসায়ীরা তোমার হাতে পায়ে ধরা বলি যে সন্তানের জন্য এত স্বপ্ন হতে পারে সন্তানের কারণে তোমাকে জাহান নামে জ্বলতে হইতে পারে আর এই যে মাদ্রাসার একজন এতিমকে খুশি করবে এতিমের খাবারের ব্যবস্থা করবা বিনিময় আমার রব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করবে জোরে কনসুবহানাল্লাহ